উত্তর পশ্চিম ইউরোপে বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত একটি দেশ হল ফিনল্যান্ড। ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড একটি। এখানে ঘন সবুজ অরণ্য ও প্রচুর হ্রদ রয়েছে। প্রাচীর ঘেরা প্রাসাদের পাশাপাশি আছে অত্যাধুনিক দালান কোঠা। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর হল হেলসিঙ্কি। কয়েক হাজার বছর আগেও এটি বরফে ঢাকা ছিল। বরফের চাপে এখানকার ভূমি স্থানে স্থানে দেবে গিয়ে হাজার হাজার হ্রদের সৃষ্টি হয়েছে। দেশটির সরকারি নাম ফিনল্যান্ড প্রজাতন্ত্র। তবে ফিনিশীয়রা নিজেদের দেশকে সৌমি বলে থাকে। সৌমি শব্দের অর্থ হ্রদ ও জলাভূমির দেশ। ফিনল্যান্ডের মোট আয়তন 3,38,145 বর্গ কিলোমিটার। ফিনল্যান্ড উত্তর দিকে স্থলবেষ্টিত, উত্তরে নরওয়ের সাথে সীমান্ত রয়েছে এবং পূর্বে রাশিয়ার সাথে সীমান্ত রয়েছে। ফিনল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূলে হাজার হাজার ক্ষুদ্র পাথুরে দ্বীপ আছে। এগুলোর মধ্যে কতগুলিতে মানুষের বসতিও রয়েছে। ফিনল্যান্ডের মেরু অঞ্চলে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় সবসময়ই দিন থাকে। মধ্যরাতের সূর্য দেখার জন্য এ সময় দেশটির উপকূলীয় এলাকাগুলোতে ব্যাপক পরিমাণ পর্যটকদের আনাগোনা দেখা যায়। ফিনল্যান্ডকে সাধারণত স্ক্যান্ডিনেভিয়ার অংশ ধরা হয়। ফিনল্যান্ড বহু শতাব্দী যাবৎ সুইডেনের অধীনে ছিল। প্রায় 700 বছর যাবৎ সুইডেনের অধীনে শাসিত হবার পর 1809 সালে এটি রুশদের করায়ত্ত হয়। রুশ বিপ্লবের পর 1917 সালে এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেয়। ফিনল্যান্ড ইউরোপের সবচেয়ে নবীন রাষ্ট্রগুলোর মধ্যে একটি। তবে ফিনল্যান্ডের সাংস্কৃতিক ঐতিহ্য বেশ সমৃদ্ধ। বিশেষত আধুনিক স্থাপত্যকলা ও শিল্প কারখানা ডিজাইনে ফিনল্যান্ডের সুনাম আছে। বর্তমানে ফিনল্যান্ডের মোট জনসংখ্যা 54 লাখ। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে 16 জন মানুষ বসবাস করে, যা ইউরোপের দেশগুলোর মধ্যে সর্বনিম্ন জনসংখ্যার দিক দিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। ফিনল্যান্ডকে বিশ্বের সবচেয়ে সুখী দেশও বলা হয়। এখানকার মানুষদের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। এখানে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও দেশটিতে আর্থসামাজিক বৈষম্য খুবই কম। এখানে অপরাধের হারও খুবই কম। এইসব কারণ একত্রে ফিনল্যান্ডকে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।